হ্যালো ফ্রেন্ডস, আমি হালিমা, আমার ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকে আবার একটা খুবই মজাদার নাস্তা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাটার চিকেন রোলের রেসিপি। এটা বানানো খুবই সহজ, মাশাআল্লাহ খেতেও কিন্তু খুবই মজার হয়। তো দেরি না করে চলুন দেখে নিই রেসিপিটা আমি কীভাবে বানাচ্ছি। তার আগে বলে দিই, এই ধরনের সহজ এবং সস্তা রেসিপিগুলো দেখবার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি চেষ্টা করি আপনাদের সঙ্গে সহজভাবে সহজ সহজ রেসিপিগুলো শেয়ার করার। আজকের রেসিপিটা বানাবার জন্য আমি এখানে আমি ময়দা নিয়ে নিলাম প্রায় তিন কাপ মতো, একটু সামান্য লবণ আর একটু সাদা তেল দিয়ে হাতে করে আমি একটু ময়ান দিয়ে নিলাম। তো নর্মাল পানি দিয়ে একটা সফট একটা ডো তৈরি করে নেব, যেভাবে আমরা লুচি রুটি পরোটা বানাবার জন্য ডো তৈরি করে থাকি ঠিক তেমনভাবে। তো পানিটা আমি অল্প অল্প করে দিয়ে একটা সফট do তৈরি করে নিলাম, ঠিক এমনভাবে একটু করে নেবেন। তো ডোটা আমি একটু রেস্টে রেখে দেবো, ততক্ষণ আমরা চিকেনটাকে রেডি করে নেব। তো চিকেনটাকে বানাবার জন্য গ্যাস ওভেনের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এক চামচ মতো বাটার। এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট, আপনারা চাইলে কুচি করেও দিতে পারেন, অবশ্যই বাটার দিয়ে করবেন, তাতে করে এটা খেতেও খুব ভালো লাগে এবং মাশাআল্লাহ ফ্লেভারটাও খুব ভালো আসে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব বেশি ব্রাউন করবো না, একটু হালকা করে নাড়াচাড়া করে নরম করে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম বোনলেস চিকেন। চিকেনটাকে দেখুন আমি একটু লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো চিকেনটা পিঙ্ক কালার থেকে একটু হোয়াইট কালার আসার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম ফেটানো দই, দুই চামচ মতো। দিয়ে দিচ্ছি একটু লবণ, ঝালের জন্য দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর একটু দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, আর একটু দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। খুবই সামান্য কিছু মশলা দিয়ে এই রেসিপিটা তৈরি হয়ে যায়, মাশাআল্লাহ খেতেও কিন্তু খুবই মজার হয়। তো একটু নাড়াচাড়া করে নিয়েছি, কালারটা দেখতে খুব ভালো লাগছে না, তার জন্য একটু দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিতে পারেন। তো দেখুন খুবই সুন্দর একটা কালার চলে এসছে, আর দই থেকে পানিও ছেড়ে দিয়েছে। আমি একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। মাশাআল্লাহ চিকেনটা খুব ভালোভাবে বয়েল হয়ে গেছে। যেহেতু চিকেনটা বোনলেস চিকেন আর ছোটো ছোটো করে কাটা আছে, খুব তাড়াতাড়ি বয়েল হয়ে যায় এটা। তো নাড়াচাড়া করে আমি পানিটা একটু শুকনো শুকনো করে নেব। তো তার আগে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই চামচ মতো টমেটো সস। টমেটো সসটা দিলে এর মধ্যে যে দইটা দিয়েছিলাম একটু টক টক ভাব ছিল, তারপর টমেটো সসটা দিলে একটু হালকা মিষ্টি মিষ্টি ভাব আসে, খুব ভালো লাগে খেতে। তো দেখুন পানিটা শুকনো শুকনো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ক্রিম, কুকিং ক্রিম। তো বন্ধুরা অবশ্যই কুকিং ক্রিমটা দেবেন, তাতে করে মশলা এটা ক্রিমি হবে আর খেতেও খুবই ভালো লাগে, খুবই সুন্দর একটা ফ্লেভারও আসে। তো কুকিং ক্রিমটা যখন অ্যাড করবেন তখন অবশ্যই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবেন। তারপরে আমি একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এখানে আমি একটু কয়লা নিয়েছি, কয়লাটা একটু আমি আগুনের মধ্যে পুড়িয়ে নিচ্ছি। তারপরে এই যে চিকেনের উপরে একটা ছোট্ট মতো বাটি বসিয়ে দিয়েছি। এবার আমি কয়লাটাকে বাটির মধ্যে বসিয়ে দিয়ে একটু সামান্য বাটার দিয়ে দিচ্ছি। তো দেখুন খুবই সুন্দর একটা স্মোকি হয়ে যাবে, খুব সুন্দর ধোঁয়া হচ্ছে। তো একটু ঢাকা দিয়ে রেখে দিতে হবে হবে অবশ্যই। তো ততক্ষণ এটা ধোঁয়াটা লাগুক, আর আমরা ততক্ষণ চলুন পরোটাটা রেডি করে নিই।
তো বন্ধুরা, এই রোলটা খুব বেশি বড় হয় না, এটা আপনারা মিনি রোলই বলতে পারেন। তো দেখুন, লেচিটা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো প্রথমে একটু রুটির মতো করে বেলে নেবো, গোল হোক লম্বা হোক, গোল করেই চেষ্টা করবো বেলার। তো একটু যদি গোল না হয় তাতে কোনো সমস্যা নেই। দেখুন আমি একটু বেলে নিচ্ছি। তো বন্ধুরা খুব ভালোভাবে দেখবেন। আর এইভাবে করে যদি পরোটাটা আপনারা বানান, মানে রোলের জন্য পরোটাটা বানান, মাশাআল্লাহ খেতেও কিন্তু খুব ভালো হয়। আর এটা বানানো খুব একটা কঠিন না, যে কেউ করে নিতে পারবেন। তো প্রথমে একটু গোল করে রোলের রুটির মতো করে বেলে নিলাম। তারপরে উপর থেকে আমি একটু তেল ব্রাশ করে দিচ্ছি। অবশ্যই কিন্তু তেলটা ব্রাশ করবেন, খুব বেশি করব না, তবে খুব ভালোভাবে করে নেব। তারপরে একটু উপর থেকে ময়দা ছড়িয়ে দিলাম। তো চাকু দিয়ে একটা সাইড কেটে নিচ্ছি। তো তারপরে এইভাবে করে আমি রোল করে নিচ্ছি। দেখুন একটা সাইড থেকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে নিচ্ছি। তো বন্ধুরা এটা বানানো খুবই সহজ, দেখেও বুঝতে পারছেন। আপনারা ট্রাই করবেন, অবশ্যই কিন্তু পারবেন। তো দেখুন এটা কি সুন্দর গোলাপ ফুলের মতো আকৃতির হয়ে গেছে। তারপরে বসিয়ে দিলাম আমি একটু টিপে। তো এটা আবার একটু ময়দা দিয়ে বেলে নেব। তো এইভাবে করে যদি আপনারা রোলের পরোটাটা বানান, মাশাআল্লাহ খেতে কিন্তু খুবই ভালো হবে, যেটা আমি আগেও বললাম। তো আবার একটু গোল করে বেলে নিচ্ছি। আর এটা দেখুন খুব বেশি বড় করছি না, তো ছোটো সাইজই রাখছি, খুব ছোটও না, মিডিয়াম সাইজ। তো এইভাবে করে সমস্ত পরোটাটা আমি তৈরি করে নেব। তো দেখুন আর একটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটু রুটির মতো করে বেলে নিয়েছি, তারপর একটু তেল ব্রাশ করে দিচ্ছি, ওপর থেকে একটু ময়দা ছড়িয়ে দিলাম, একটা সাইড কেটে নিচ্ছি। তো রোল করে নিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। তো রোলটা আমার করা হয়ে গেছে, দেখুন গোলাপ ফুলের মতো লাগছে। আবার একটু টিপে বসিয়ে দিলাম। তো আবার একটু ময়দা দিয়ে বেলে নিচ্ছি। এটা খুব বেশি মোটা হবে না, খুব বেশি পাতলাও হবে না, নর্মাল যেভাবে আমরা রুটি বানিয়ে থাকি ঠিক তেমন করে একটু বেলে নিতে হবে। তো বেলে নেওয়া হয়ে গেছে, দেখুন রুটির মতো করে আমি বেলে নিয়েছি। এবার আমরা চিকেনটাকে দেখছি, দেখুন এখান থেকে মুখটা খুব ভালোভাবে দেওয়া হয়ে গেছে, কত সুন্দর ক্রিমি হয়েছে মাশাআল্লাহ, খেতেও কিন্তু খুব ভালো হয়। এটা আপনারা রোল না করেও পরোটা বা রুটিতেও কিন্তু করে খেতে পারবেন, খুব সহজভাবে কিন্তু তৈরি হয়ে যায়। অনেক সময় বোনলেস চিকেন কিন্তু খেতে ভালো লাগে না, তবে এই ধরনের রেসিপি করে দেখবেন আর কিছু থাকবে না। তো যাই হোক, তারপর এখানে আমি রোলটাকে একটু সেঁকে নিচ্ছি। তার মধ্যে প্রথমে একটু শুকনো খোলায় সেঁকে নিলাম, তারপরে এই যে তেল দিয়ে বাটার দিয়ে যেটা খুশি আপনারা করতে পারেন। তো আমার মনে হয় তেল দিয়ে করাটাই ভালো। তো তেল দিয়ে আমি একটু সেঁকে নিচ্ছি পরোটাটাকে, দুটো সাইডে একটু লাল লাল করে সেঁকে নিলাম, খুবই সুন্দর লাগছে দেখতে। তো এইভাবে করে সমস্ত পরোটাগুলো আমি সেঁকে নিয়েছি। তো এবার আমরা রোলটাকে তৈরি করব। তার জন্য এখানে আমি নিয়েছি মেয়োনিজ। তো মেয়োনিজটাকে আমি এইভাবে করে লম্বা করে দিয়ে দিলাম। আর দেখুন মাঝখান বরাবর দিচ্ছি, যেহেতু এটা মিনি রোল তার জন্য আমি এটা মাঝখান বরাবর দিচ্ছি। একটু চামচে করে ছড়িয়ে দিলাম মাঝখানেতেই। তারপরে দিয়ে দিচ্ছি চিকেনটা। তো চিকেনটা দিয়ে নেওয়ার পর আমি কিছু পেঁয়াজ কুচি নিয়েছি আর কিছু শসা কুচি নিয়েছি। যদি এটা অপশনাল, যদি পছন্দ না হয় তাহলে দেবেন না। আর যদি কিছু আরও অ্যাড করতে চান এর মধ্যে, যেমন কাঁচা লঙ্কা বা গাজর, এই ধরনের কিছু অ্যাড করতে পারেন, সেটা আপনারা আপনাদের মতো করে করে নেবেন। তো তারপরে এখানে দেখুন ছোটো একটা টুথপিক নিয়েছি, দুই সাইড থেকে মুড়িয়ে দিয়ে টুথপিকটা দিয়ে আমি এই যে সেলাই করার মতো আমি একটু সিল করে দিলাম। তো আমাদের রেডি হয়ে গেল বাটার চিকেন মিনি রোল। তো আবার একটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, মাঝখান থেকে দিয়ে দিলাম মেয়োনিজ। আপনারা চাইলে টমেটো সসও দিতে পারেন যদি আপনাদের ভালো লাগে। তবে আমি এখানে যে চিকেনটার রেসিপিটা রেডি করেছি তাতে আমি আগের থেকেই দই এবং টমেটো সস দিয়েছি, তো এর মধ্যে অনেকটা টক মিষ্টি ফ্লেভার কিন্তু আপনারা বা টেস্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো মেয়োনিজটা দেওয়ার পর চিকেনটা দিলাম, উপর থেকে পেঁয়াজ এবং শসা কুচি দিলাম, দুই সাইড থেকে মুড়িয়ে দিলাম, এই যে একটা টুথপিক দিয়ে আমি সিল করে দিলাম। তো এইভাবে করে রেসিপিগুলো আপনারা তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা কেমন লাগলো এই রেসিপিটা আজকে আপনাদের, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের রেসিপিগুলো দেখবার জন্য সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে পাশে রাখবেন আর অবশ্যই ট্রাই করে আমায় কমেন্ট করবেন। আর ভালো লাগলে লাইক করতে, শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। অবশ্যই কিন্তু বানাবেন, মাশাআল্লাহ খুবই ভালো হয়। তো এই ধরনের রেসিপিগুলো দেখবার জন্য সাথে।